আলাইকুম রহমতুল্লাহ বারকাত। সূরা আল মায়েদা, সূরা নাম্বার 5, এটা মাদানী সূরা, তার নম্বর হচ্ছে 112, মোট আয়াত হচ্ছে 120, মোট রুকু হচ্ছে আপনার 12। আমি বলবো আপনার ষষ্ঠম রুকুর 4 10 9 49 আয়াত, তার অর্থ। আসুন, আল্লাহ বলছে যে এই অবতীর্ণ কিতাব অনুযায়ী তাদের মীমাংসা করবে, ওদের প্রবৃত্তি অনুসরণ করো না এবং ওদের থেকে সতর্ক হও, তোমাকে যাতে বিচ্যুত করিতে না পারে তোমার প্রতি আল্লাহ অবতীর্ণ কোনো কিছু থেকে। যদি ঘুরিয়া যাও তবে যেন আল্লাহ ইচ্ছা করেন কোনো কোনো অপরাধের জন্য ওদের শাস্তি প্রদানের, এবং নিঃসন্দেহে অধিকাংশ মানুষ তো ফাসেক। এই সময় ওরা কি অজ্ঞযুগের অনুরূপ নিদর্শন খুঁজিতেছে? বিশ্বাসী কর্মের জন্য আল্লাহ অপেক্ষা বিচার নির্দেশ দানে কে শ্রেষ্ঠ? হে মুসলমানগণ, ইহুদি ও নাসারাদেরকে বন্ধু হিসেবে গ্রহণ করো না। ওরা পরস্পর একে অন্যের বন্ধু এবং তোমাদেরও বন্ধু করিবে, তবে সে ওই দেরই মধ্যে অন্তর্গত হবে। আল্লাহ কখনো জালেমদের পথ দেখান না। এবারে আমরা ফিরে আসি, এখানে আল্লাহ কত সুন্দর করে বুঝিয়েছেন যে তোমরা ফায়সালা করবে কিতাব অনুযায়ী, আল্লাহর কোরআন আর কিতাব, আল্লাহর কোরআন আর রসুলের হাদিস অনুযায়ী ফায়সালা করতে হবে। এই দুইটাকে যারা আঁকড়ে ধরে রেখেছে তারা হচ্ছে হক সত্যপন্থী, আর বাদ বাকি সব হচ্ছে আপনার গোমরাহি এবং বেদাতি। যারা কোরআন আর হাদিস মানে তারা একমাত্র সত্যপন্থী। সে মাযহাবি নন মাযহাবি যাই হোক, কারো যার লাগে আমার এসে যায়নি, এটাই হচ্ছে হক কথা। এটাই আল্লাহর কোরআন বলছে, আল্লাহ রসুলের হাদিস বলছে, রসুলও এটাই বলেছে। কোরআন আর হাদিস অনুযায়ী ফাইসালা হবে। কোরআন আর হাদিস যারা আঁকড়ে ধরবে তারাই হচ্ছে একমাত্র দল যারা হক সত্যপন্থী, তাদেরকে গুমরাহি করতে পারবে না। আর আল্লাহ বলছে যে যারা ইহুদি নাসারারা তোমাদের বিরুদ্ধে পরস্পর শত্রু, তার পরস্পর ঘনিষ্ঠ বন্ধু। তোমাদের মধ্যে যে লোক ওদের সঙ্গে বন্ধুত্ব করবে সে তাদের দলভুক্ত হয়ে যাবে। অবশ্যই যারা মুসলিমদের কৃষ্টি কালচার তাদের সঙ্গে মোশাহিদা করবে, তাদের সঙ্গে বন্ধুত্ব স্থাপন করবে, তাদের সঙ্গে হাসর নসর হবে, তাদের সঙ্গে আল্লাহ ঠেলে দেবে, তাদের সঙ্গে তাদের অবশ্যই অবশ্যই পরকালে বিচার হবে। অবশ্যই আল্লাহ যারা জালেম তাদেরকে আল্লাহ পথ দেখান না। অবশ্যই দেখুন না, মুসলিমদের ভিতরে কিছু কিছু আছে এমন, তারা নামধারী মুসলিম, আল্লাহ বলছে অনেকে তো ফাসেক, তো তারা বলে আমরা কোরআন মানে হাদিস মানি নবী, আদতে তারা নবীর দুশ্মন। তারা অথচ বলে সুন্নি নবীর আশেক, নবীর আশেক তারা নয়। যদি হতো তারা হাদিস মানতো। তারা আল্লাহর আশেক নয়, যদি আশেক হতো তাহলে কোরআন মানতো। আর অবশ্যই কোরআন হাদিস উভয়কে মানা লাগবে, শুধু কোরআন মানলে হবে না, আবার শুধু হাদিস মানলে হবে না, কোরআন হাদিস উভয়কে মানা লাগবে। কোরআন আর হাদিস অনুযায়ী মেনে ফয়সালা করে দিন চালনা করবে যারা, দুনিয়া চালনা করবে যারা, অবশ্যই তারা সত্যপথের প্রতীক, বাদ বাকি বেদাতি গোমরাহি হয়ে যাবে। করে সন্ধান। আর প্রত্যেক মানুষের আল্লাহ হিকমা দিয়েছে, আকল দিয়েছে, জ্ঞান দিয়েছে। আপনারা ভাবুন আর পড়া শিখুন, ইকরা ইকরা ইকরা, পড়ুন পড়ুন পড়ুন। শুনে মুসলমান হওয়া ছেড়ে দেন, ওসব দিন চলে গেছে। তারপর অনেকে মনে করে, আমার এক ভিডিও আমার গ্রাম্য ভাই দেখে বলছে যে এই মাজার ছিল বলে আপনি মুসলমান। ভাই, এই মাজার ছিল বলে মুসলমান, এই কথাটি অবশ্যই শিরিক। তো দেখুন, আমরা যারা মুসলিম হয়েছি, বিশেষ করে আমাদের মনে রাখা উচিত যে বাপ দাদার ক্ষেত্রে আমরা ওয়ারিশ সূত্রে পেয়েছি, আমরা মুসলিম, এ না, এটা মনে করবেন। ইব্রাহিম আলাইহিস সালামের আব্বা আজর মূর্তি পূজক ছিল, তিনি সত্য ধর্ম নিয়েছিলেন। তো আমাদের নবী যেখানে যে বংশে এসেছেন, তিনি মুশরিকদের বংশে তিনি জন্মেছেন, অত তিনি পিতৃপুরুষের ধর্ম নেননি, তিনি ইসলাম ধর্ম নিয়েছেন বা গ্রহণ করেছেন বা ইসলামটাকে তিনি আল্লাহর কাছ থেকে পেয়েছেন। তো বিশেষ করে আমরা যদি ফিরে যাই, অন্য অন্য নবীদের ক্ষেত্রেও বা কারোর ক্ষেত্রেও বাপ দাদাকে অনুসরণ করা হয়নি। যারা বাপ দাদাকে অনুসরণ করে বলে, বড়াই করে আমরা মুসলমান, অবশ্যই তারা গোমরাহি ছাড়া কিছু নয়। আপনার 18 বছর বয়স হয়ে গেছে, আপনার বোঝার জ্ঞান এসে গেছে যে পীর পূজা, মাজার পূজা বা এগুলো শিরিক, কুফর, বেদাত, এগুলো করলে আপনি মুশরিকদের দলভুক্ত হতে পারেন বা হবেন। অবশ্যই আপনার এটা পরিত্যাগ করা উচিত। আপনি যদি গোঁড়ামি করে থাকেন, এটা আমার বাপ দাদার বা এটা আমি পীর অলি সূত্রে পেয়েছি এই ধর্ম, আপনি সে অনুযায়ী থাকবেন, নামাজ পড়বেন না, ফরজ ওয়াজিব সুন্নতে মুআক্কাদা আপনি আদায় করবেন না, কোরআন হাদিস পড়বেন না, আপনি শিরিক কুফর বেদাত করে যাবেন, পিতামাতার খেদমত করবেন না, নিঃসন্দেহে আপনি গোমরাহি আর আপনি একজন ভ্রান্ত পথের পথিক ছাড়াই কিছুই না। ওই জন্যে এরকম বলা, এরকম করা থেকে ছাড়ুন, পড়ুন। আর আপনাকে মুসলমান হওয়া লাগবে। আপনি যে ওয়ারিশ সূত্রে মুসলমান আগাকাটা বলেন না, এরকম কিছু নয়। আপনাকে মুসলমান হতে হবে, এটাই সত্য কথা। আপনার ওই হোর্ডিং পোস্টারে স্যাম্পল অনুযায়ী আপনি মুসলিম নয়, আপনার পড়া লাগবে। পড়ে আপনার কোরান হাদিস অনুযায়ী, আল্লাহ আল্লাহ রসুলের কোরান হাদিস অনুযায়ী দিন পরিচালনা মাধ্যমে আপনার জীবন তৈরি করে আপনাকে দুনিয়ার জিন্দেগি কাটিয়ে তারপরে হবেন আপনি মুসলিম, নইলে আপনি মুসলিম নয়। মনে থাকে না, অবশ্যই অবশ্যই সব গোঁড়ামি ছেড়ে দেন। আর যেসব পীরেরা তেনারা ইসলাম দিন নিয়ে এসেছেন, নিয়ে এসেন, কিন্তু মাজার নিয়ে আসেননি। এটা মনে হয়, তসবি, টুপি, দাড়ি, জোব্বা, কোরান হাদিস নিয়ে এসেছেন, মাজার নিয়ে আসেননি। মাজার পরবর্তীতে আপনার সেখানে করে সেখানে আপনারা মহৎ একটা ব্যবসা খুলে বসেছেন। দোষ তাদের নয়, দোষ আপনাদের। ওই জন্যে যেগুলো অবশ্যই কোরান হাদিস নিষিদ্ধ কাজ, সেগুলো বর্জন করুন।